তো কোশ্চেনটি দেওয়া আছে রুটের পর 3 অ্যান্ড আরেকটা রুটের পর 3, তারপর a power cube equal to কত, এটা যদি দেওয়া থাকে এই টাইপের, তো এট ফার্স্ট আগে এই ভ্যালুগুলো আমরা বিশ্লেষণ করে সেটা করে নিব। যেমন যদি দেখি রুটের পর 3 তার হচ্ছে এ পাওয়ার কিউব। তো আমরা যেটা জানি এই যে রুটের পর যদি 3 হয় তো এটার ভ্যালু হচ্ছে 1/3। তো এইভাবে মানগুলো যদি বসাই, এই যে প্রথম যেটা এটা রাখে দিলাম, পরের যে ভ্যালুটা এই ভ্যালুটার মানটা বসাই দিব, তাহলে আসতেছে এই যে পাওয়ার 3 অ্যান্ড এই রুটের মানটা এটা 1/3। এখন নিয়ম অনুযায়ী যে সূচকের নিয়ম অনুযায়ী যে দেখি যে এইভাবে পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যায়, তাহলে 3 এই যে গুণ করলে হবে 3 ইন্টু 1/3, তাহলে এখানকার 3 এখানকার 3 কাটা গেল, তাহলে থাকতেছে রুটের উপর 3 অ্যান্ড হচ্ছে এখানে থাকতেছে এ পার 1। এখন এই রুটের পর যে 3 আছে এটাকে যদি বিশ্লেষণ করি ডাইরেক্ট, তাহলে পাচ্ছি এ 1/3। এটাই উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে যতগুলো অঙ্ক আছে আপনারা ইজিলি এই ফর্মে এই নিয়মে সলিউশন করতে পারবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।